তার হাতেই ঝুলছে বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ। তিনি হতে পারেন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের পরবর্তী কর্ণধার। নাম তার zaima rahman, Khaleda পুত্র তারেক জিয়ার একমাত্র সন্তান। দেশের ইতিহাসের অন্যতম প্রভাবশালী পরিবারের কন্যা তিনি। তার দাদা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দাদি খালেদা জিয়া তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আর বাবা তারেক জিয়া রাজনৈতিক দলের প্রধান। শুধু পিতার বংশেই নয়, তার মায়ের বংশেও রয়েছে বাংলাদেশের ইতিহাসের উল্লেখযোগ্য কিছু নাম। তার নানা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান ছিলেন বাংলাদেশের সাবেক নৌপ্রধান। জিয়া এবং এরশাদ সরকারের আমলে দুই দফায় সরকারের মন্ত্রীর দায়িত্ব সামলেছেন জাইমা রহমানের নানা। তার নানি সৈয়দা ইকবাল মান্দ বানু ছিলেন একজন প্রখ্যাত সমাজ সংস্কারক। সমাজসেবামূলক প্রতিষ্ঠান পরিচালনার জন্য তাকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছে। জাইমা রহমানের মা zubaida rahman একজন সুনামধন্য চিকিৎসক। দেশের অন্যতম মেধাবী বা খ্যাতিমান চিকিৎসক হিসেবে ব্যাপক পরিচিতি রয়েছে তার। 1993 সালে মাহবুব আলী খানের কন্যা জুবাইদা রহমানের সাথে জিয়া পুত্র তারেক রহমান পারিবারিকভাবে বিবাহ হয়। বিয়ের 2 বছর পর 1955 সালের 26 অক্টোবর তারেক জুবাইদার কোল জুড়ে আসে তাদের প্রথম এবং একমাত্র সন্তান zaima rahman. রাজধানী ঢাকার হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতালে জাইমার জন্ম হয়। জন্মের পর থেকে ঢাকা সেনানিবাসে শহীদ মইনুল সড়কের বাসায় বাবা, মা এবং দাদি খালেদা জিয়ার সাথে বড় হয়েছেন তিনি। তার পড়াশোনা এবং বেড়ে ওঠা সবকিছুই হয়েছে ঢাকায়। রাজধানীতে অভিজাত এলাকায় বারিধারায় ISB অর্থাৎ ইন্টারন্যাশনাল স্কুল অব ঢাকায় ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন তারেক রহমানের কন্যা। 2007 সালে 1/11 ঘটনার পরের বছর তারেক রহমান জেল মুক্তির পর তিনি বাবা মায়ের সঙ্গে লন্ডনে চলে যান। জন্মের পর দাদার স্নেহ না পেলেও দাদি বেগম জিয়ার চোখের মণি ছিলেন zaima rahman. দাদির সাথে কেটেছে তার শৈশবের বড় একটা সময়। দেশ ছাড়ার সময় দাদির জন্য অনেক কান্নাও করেছিলেন তিনি। লন্ডনের ম্যারি মাউন্ট গার্লস স্কুল থেকে ও লেভেলে পাশের পর দাদির উপদেশে আইন বিষয়ে পড়াশোনা শুরু করেন খালেদা জিয়ার আদরের নাতনি। কুইন ম্যারি বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে মাস্টার্স এবং পরে যুক্তরাষ্ট্রের বিখ্যাত প্রতিষ্ঠান ইনার টেম্পল থেকে বার আট ল সম্পন্ন করেছেন তিনি। zaima rahman একাধিকবার বলছেন, আইন পেশা বেছে নেওয়ার পেছনে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা হল তার দাদি। নাতনিকে ব্যারিস্টারের কালো অ্যাপ্রনে দেখার স্বপ্ন ছিল দাদি বেগম জিয়ার। zaima rahman এখন পর্যন্ত অবিবাহিত হলেও কয়েকজনের সঙ্গে তার ঘনিষ্ঠতার গুঞ্জন শোনা গেছে। কয়েক বছর আগে পাকিস্তানি বংশোদ্ভূত ইংলিশ ক্রিকেটার সাকিব মাহমুদের সাথে জাইমার সম্পর্কের কথা শোনা যায়। সর্বশেষ ইশরাক হোসেনের সঙ্গেও তার গোপন বিয়ের সুর উঠেছিল, যদিও এসব গুঞ্জনের কোনো সত্যতা এখনো পর্যন্ত পাওয়াই যায়নি। তারেক রহমানের পর জিয়া পরিবারের উত্তরসূরি হিসেবে বিভিন্ন সময়ে ব্যারিস্টার zaima rahman বিএনপিতে যোগদানের জনরব উঠেছে।